আসসালামু আলাইকুম। এমন এক সময়ে মাগরিবের নামাজের ঠিক আগ মুহূর্তে আমি মাছ বাজারে মাছ কিনতে গেছিলাম। ঠিক এই সময়ে সিলেটের আলামপুর থেকে একটি ফোন আসলো। সেই ফোনের মানে কথাবার্তা শুনে আমি আর নিজেকে দমিয়ে রাখতে পারি নাই। সেখান থেকে আমি সোজা চলে এসেছি এই জায়গায়। আজকের এই লাইভটা আপনাদের কাছে বিনীত অনুরোধ করছি, বিনীত অনুরোধ করছি একটু বেশি করে শেয়ার করবেন। ক্যামেরার সামনে যিনি দেখতে পাচ্ছেন তিনি একজন আহ বেওয়ারিশ একজন বোন। ওনার বয়সটা একদম কম, তার চিৎকার চেঁচামেচি, তার জ্বালা যন্ত্রণা সহ্য হচ্ছে না। তিনি আহ সিলেটে যে আলামপুর এই যে ফিজা টাওয়ার যেখানে আছে, ফিজা টাওয়ারের ঠিক এই পাশেই এই যে গলি, এই বাসায় এসে এই বোন তিনি আশ্রয় নিয়েছেন। তো ওনার পায়ে পড়তা এই হাঁটুর নিচ থেকে পুরো পা পচে গলে গেছে, একদম হাড় পর্যন্ত আহ ধরে গেছে। অর্থাৎ তিনি এই বাসায় এসে বলছেন যে আমাকে দয়া করে হাসপাতালে নেন। উনি একজন বেওয়ারিশ আহ মহিলা, একদম বয়সটা একদম কম, হয়তো তার পরিবার খুঁজে পাচ্ছে না। কিন্তু দেখেন আপনার আমার সামান্য হাতে পায়ে সামান্য কোনো রকমের কিছু হলে আমরা হাসপাতালে যাই, কিন্তু কত ওষুধ করি। কিন্তু এই মহিলার এইখান থেকে এই জায়গা ফেসবুকের রেস্ট্রিকশনের কারণে আপনাদেরকে আমি দেখাতে পারবো না। পুরো এত বড় হয়ে গেছে পাটা ফুলে পচে গেলে, এবং তার যে জ্বালা যন্ত্রণা ক্রন্দন আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আচ্ছা, বাড়িটা কই একটু বলবে? বাড়িটা কই? বাড়ি কই?
ময়মনসিংহ।
ময়মনসিংহ।
হ্যাঁ, অনেক দিন ধরে।
সিলেটে কতদিন থেকে তুমি? অনেক দিন থেকে। আচ্ছা, ময়মনসিংহের কোন উপজেলায় বাড়িটা
উপজেলায়
বলতে পারবা?
গফরগাঁও। গফরগাঁও।
হ্যাঁ, গফরগাঁও।
গফরগাঁও।
আচ্ছা, বাবার নামটা কি
বাবার নাম মনে নেই, আমার নাম মনে নেই।
মনে নাই? আম্মা, পায়ে এই সমস্যা কতদিন থেকে?
হ্যাঁ, অনেক দিন লেগে, অনেক দিন থেকে।
পায়ে এই সমস্যা কয়দিন থেকে? জি, অনেক দিন থেকে।
ও করে দেবো।
আরে, তে কাউকে বলো নাই? কেউ হাসপাতালে নেয় না?
না না না,
যাই হোক, আসলে আহ একটু গাড়িটা চেঞ্জ আমরা এখন এই মুহূর্তে ওনাকে ওসমানী হাসপাতালে আমরা নিয়ে যাব। হ্যাঁ হ্যাঁ, সরকারি হাসপাতালে। হ্যাঁ, ওসমানীতে নেবো না, সরকারি ভালো হাসপাতালে নেবো। আমি ভালো হাসপাতালে নেবো তো আপনাকে বলছি। ভাই একটু আইবানি, যে বাসায় আমরা এসেছি সেই বাসা কিভাবে উনি আসলেন একটু ভাইয়ের কাছে আমরা একটু বিস্তারিত বিষয়টা জানবো। একটু বেশি করে শেয়ার করবেন। আমরা এরকমের মানবিক কাজ করে থাকি, কিন্তু হাসপাতালে আমরা নেবো। একটু উনি কিভাবে আসলেন একটু বা বিস্তারিত যদি একটু বলতেন আপনি।
হঠাৎ পাঁচটার দিকে পাঁচটার দিকে আমার বাসাতে ইয়ে উঠছো, উঠে ওরকম খান্নাকাটি করা খান্নাকাটি করা অবস্থায় আমার ওয়াইফে আর কি জানতে আপনার কাপড় চেঞ্জ করে দিচ্ছেন।
জি,
চেঞ্জ করার পর তো এখন ওরকম খান্নাকাটি করা, ও একটু থামইন আবার একটু করে খান্নাকাটি করেন, ও তো খান।
আমরা নাম্বার ফেলে গেলা।
আপনার নাম্বার ফেসবুক পেজ তো আমার ওয়াইফে দিয়েছেন আমারে, দিয়ালে আপনার লগে আমি যোগাযোগ করছি।
ঠিক আছে, ধন্যবাদ।
জি জি।
তাহলে আমরা এখন হাসপাতালে নিয়ে আমরা গাড়িও আইছি। আমরা এই মহিলার খান্দন আসলে আমরা সিলেটি ভাষায় যদি হই খান্দন সহ্য করার মতো নাই।
করে তার আমার আয় না আমার
কি না, ও তো ও তো গাড়ি চলে আসছে, তো গাড়িতে আমরা হাসপাতালে তো নিয়ে যাবো।
না তারা
হ্যাঁ উনি আসবো, উনি আসবে, হ্যাঁ উনি আসবে। একটু আমরা ময়মনসিংহের যারা আছি, একটু ময়মনসিংহের বিভিন্ন গ্রুপে এই লাইভটি একটু শেয়ার করবেন বেশি করে। ময়মনসিংহের যারা আছেন একটু বেশি করে শেয়ার করবেন প্লিজ। দেখেন আপনার হাতে পায়ে যদি সামান্য রকমের কোনো অসুখ দেখা দেয়, অনেক চিকিৎসা আমাদেরকে করাতে হয়, কিন্তু এই মহিলার পা থেকে একদম হাঁটুতে, হাঁটু থেকে একদম ইয়ে পর্যন্ত, নিচ পর্যন্ত পুরো পচে গলে গেছে, একদম হাড়ে পর্যন্ত বের হয়ে গেছে। এই অবস্থা, ওর জ্বালা যন্ত্রণা ক্রন্দনা সহ্য আমি নিজে সহ্য করতে পারছি না, শুধুমাত্র ওনার যে কান্দন, যেভাবে উনি ক্রন্দন করছেন, কিন্তু উনি যে কিভাবে এই ব্যথাগুলো সহ্য করছেন এবং এতদিন থেকে এই অবস্থায় উনি আছেন। এই মুহূর্তে আমরা আলামপুরের একটা জায়গায় আছি, এই বাসা থেকে আমরা এখন ওসমানী হাসপাতালে আমরা নিয়ে যাব। একটু একটু ফিসটা একটু ওসমানী না, ওসমানী না, ওসমানী না, আসলে উনি ওসমানী বললেই ডর করে, ভয় করে।
সরকারি আমি বলছি সরকারি করে নিত না, সরকারি করলি
কোথায় নেবো, কোথায়? সরকারি হাসপাতালে তো।
ও কোন সরকারি দিব
আচ্ছা, হ্যাঁ আচ্ছা, সরকার, হ্যাঁ আমরা সরকারি হাসপাতালে নেব। যে হাসপাতালে উনি বলছেন যে ওসমানীতে যাবেন না, তিনি সরকারি হাসপাতালে যাবেন, হ্যাঁ আমরা সরকারি হাসপাতালে নেব, ঠিক আছে। হাসপাতালে তাহলে গিয়ে তো থাকতে হবে তো তোমাকে।
মানুষ লাগছে না, আল্লাহ তাও নাই
না আমরা আমরা আমি নিয়ে যাব, আমি তো নিয়ে যাব।
সালাই বললে আমার কামড়ে গায়ে আসছে তো।
না না কেউ কিছু করবে না তো, চিকিৎসা হবে সেখানে।
আরে গায়ে আসছে
কি
কামড়ে গায়ে আসছে।
কে খাইলে? ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে, আমরা এখন হাসপাতালে নিয়ে যাচ্ছি, এখন নিয়ে যাচ্ছি। আহ ফেসটা একটু আবার ভালো করে একটু দেখাচ্ছি আপনাদেরকে। আহ যদি যারা একটু সবাই একটু বেশি করে শেয়ার করবেন, যদি হয়তো এর পরিবার হয়তো খুঁজে বেড়াচ্ছে, তাকে পাচ্ছে না, আর তিনি এই সিলেটের এই জায়গায় আহ তিনি কান্না করছেন। আমরা এই মুহূর্তে তাকে হাসপাতালে নিয়ে যাব।
একজন কমেন্ট করেছেন, যেভাবে হোক মহিলাকে।
হ্যাঁ আমরা সুজন ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা এই মুহূর্তে ওসমানী হাসপাতালে আমরা সরকারি হাসপাতালে নিয়ে যাব আমরা সিলেটের যেখানে। একটু বেশি করে শেয়ার করার বিনীত অনুরোধ করছি এবং ধন্যবাদ এই বাসার যিনি জীবন, তিনি আমাদের পেজে ফলো করে রাখছিলেন, যার কারণে তিনি আমাদেরকে সহজে পেয়ে গেছেন, আমাদের নাম্বারটা সংগ্রহ করেছেন, সংগ্রহ করেই তিনি আমাদেরকে ফোন দিয়েছেন। আমরা এবং ওসমানী হাসপাতালে আবারও আমরা সেখানে যাব, সেখান থেকে সর্বশেষ আপনাদেরকে আপডেট জানাবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।